আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাতীয় পার্টির দুর্দিন কি আসলে শেষ হবে না? এই দলটাকে নিয়ে কি খেলাধুলা চলতেই থাকবে? এবং এই দলের ভবিষ্যৎ শেষ পর্যন্ত কি হবে? দর্শক, প্রথমে কি ঘটেছে এবং এই দলটাকে নিয়ে কি হচ্ছে এটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপর অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে যুগ্ম দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সাংগঠনিক কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালতের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এই আদেশ দেন। আদালতের বেঞ্চ সহকারী সাখাওয়াত হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া জাতীয় পার্টির কো চেয়ারম্যান সহ 10 জনের প্রাথমিক পদসহ সাংগঠনিক পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, 2019 সালের 18 জুলাই পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙা গঠনতন্ত্রের পরিপন্থীভাবে জিএম কাদেরকে পার্টির চেয়ারম্যান ঘোষণা করেন। ওই বছরে 28 ডিসেম্বর জিএম কাদের পার্টির সম্মেলন ও কাউন্সিল করে অবৈধভাবে নতুন গঠনতন্ত্র অনুমোদন করেন। সর্বশেষ 2025 সালের 28 জুন প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে দলটির প্রেসিডিয়াম সদস্য সহ 7 জনকে, পরে আরও 3 জনকে অব্যাহতি দেওয়া হয় এবং জাতীয় পার্টির নিজস্ব ওয়েবসাইট থেকে তাদের নাম মুছে ফেলা হয়। এই ঘটনায় চলতি বছরের 10 জুলাই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বাদী হয়ে একটি মামলা করেন। আশা করছি এই বিষয়টা নিয়ে আপনাদের সম্পূর্ণ ধারণা হয়েছে যে জাতীয় পার্টিতে আসলে কি হচ্ছে, সেই পুরনো স্টাইল। এই জাতীয় পার্টিকে কখনো রাজনৈতিক দলগুলো, আবার কখনো আদালত, আবার বর্তমান এই গণ অভ্যুত্থানের পর এই বর্তমান সরকার, মানে এই দলটার নিয়ন্ত্রণ আসলে কার হাতে এবং এই দলটাকে আদতে নিয়ন্ত্রণ কারা করছে? যদি পিছনের ঘটনাগুলো যদি একটু আমরা পর্যালোচনা করি তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই দলটার মধ্যে যেই নেতারা ছিল, এই নেতারা এই পার্টিকে ব্যবহার করে যত সুযোগ সুবিধা নেওয়া দরকার সেটাই করেছে। এই দলটাকে আস্তে আস্তে একেবারে তলানিতে পৌঁছে দিয়েছে। যদি কোনো রাজনৈতিক দল যদি জনগণের দল হয় এবং জনগণের ভালোবাসার কারণেই একটা দল টিকে থাকে এবং সেই দলের মূল প্রাণকেন্দ্র হচ্ছে সেই দলের নেতা এবং কর্মীরা।
কিন্তু এই দলটা সম্পর্কে আমার যেই বিশ্লেষণ সেটা হচ্ছে, এই দলটাকে ব্যবহার করে প্রত্যেকে নিজের আখের গোছানোর চেষ্টা করেছে। মানে এই দলটাকে একটা সোনার ডিম পাড়া হাঁস বানিয়ে ফেলেছিল। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আপনারা দেখেছেন এই দলের নেতারা তাদের সমর্থক এবং দলের ভবিষ্যতের চিন্তা না করে কিভাবে নিজেদের স্বার্থগুলো হাসিলের চেষ্টা করেছিল। এমনকি এই কর্মীদের এবং তৃণমূলের কর্মীদের মতামত উপেক্ষা করে তারা কি ধরনের আজব সিদ্ধান্তগুলো নিয়েছিল, যে সিদ্ধান্তের কারণে এই জাতীয় পার্টির জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকেছে। এমনকি 2024 সালের নির্বাচনের আগে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টির প্রার্থী আবার তারা নিজেদেরকে বিরোধী দল দাবি করছে, আবার পোস্টারে লিখতেছে যে শেখ হাসিনার মনোনীত জাতীয় পার্টির প্রার্থী। কতটা নির্লজ্জ এইসব নেতারা। এই নেতারা যদি জাতীয় পার্টির নেতৃত্ব দেয় তাহলে এই জাতীয় পার্টির উপর কোনোদিন এই জাতীয় পার্টির যারা সমর্থক রয়েছে তাদের আস্থা বসবে? বাস্তবিক অর্থে আমি যেটা মনে করেছিলাম যে হয়তো জি এম কাদের অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নতুন এক জাতীয় পার্টি সামনে আনতেছে, মানে যারা অন্য দলের দালালি না, শুধুমাত্র জাতীয় পার্টির দালালি করবে, এই জাতীয় লোকদেরকে দিয়ে তার দল পরিচালনা করতে যাচ্ছে বা করবে। কিন্তু অতীতে দেখা গিয়েছিল যে রাজনৈতিক দলগুলো এই জাতীয় পার্টিকে বিভিন্ন ট্র্যাপে ফেলে এই দলটাকে নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করেছে। আর বর্তমানে বা বর্তমান সরকার আসলে কি করছে? এই দলটার নেতৃত্ব বা এই দলটার দায়িত্ব আসলে কার হাতে এবং নিয়ন্ত্রণটা আসলে কার হাতে? যারা ক্ষমতায় থাকে তাদের হাতেই কি জাতীয় পার্টির নেতৃত্ব? তার মানে আমার যেটা মনে হচ্ছে যে এই জাতীয় পার্টিটা সম্ভবত যেই সরকার ক্ষমতায় থাকবে তাদের পরামর্শ ছাড়া কোনো কাজে করতে পারবে না। আর যদি সেটা করে তাহলে এই জাতীয় নিষেধাজ্ঞা আসবে। মানে জাতীয় পার্টির এখন চেয়ারম্যানকে সিদ্ধান্ত কারা নেবে, এই দলটাকে কারা পরিচালনা করবে, এটার কোনো আগামাথা আপনারা কি বুঝতে পারছেন? আমি বুঝতে পারছি না। সম্মানিত দর্শক, আপনারা যদি বুঝতে পারেন তাহলে কমেন্টসে লিখে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।